সবাইকে নমস্কার, আমি সত্যজিৎ ঘোষ আর আপনারা দেখছেন আমার নার্সারি ইজি গার্ডেন। তো এই নার্সারিতে কিভাবে আসবেন আর কিভাবে বাড়ি বসে হোম ডেলিভারিতে গাছ নেবেন সব কিন্তু ভিডিওতে বলা থাকবে, তো পুরোটা সম্পূর্ণ ভিডিও দেখুন। এখানে যে গাছগুলি দেখছেন এগুলি মিয়াজাকি আম, দেখতেই পাচ্ছেন আম গাছে কিন্তু প্রত্যেকটি আম গাছে কিন্তু ট্যাগ মারা আছে এবং গাছগুলো কিন্তু ব্রাঞ্চ সহ ঝোপালো আকৃতির গাছ। এগুলো কিন্তু এখানে সিঙ্গেল ব্রাঞ্চের গাছ খুবই কম আছে। আর মিয়াজাকি আম গাছ সম্বন্ধে তো আপনারা জানেনই, মিয়াজাকি ফল সম্বন্ধেও আপনারা জানেন, নতুন করে বলার কিছু নেই। এখানে যে কটি গাছ আছে এই লাইনের সব গাছগুলোই কিন্তু বা এই লটের সব গাছগুলোই কিন্তু মিয়াজাকি আম। তো আজকে অনেক রকম ফল গাছ আমি আজকে দেখাবো। তার আগে যারা নতুন তারা জেনে নেন আমার নার্সারিতে কিভাবে আসবেন এবং কিভাবে হোম ডেলিভারিতে গাছ পাবেন। ও আমার নার্সারির ঠিকানা হলো ধরমপুর বাজার, গাইঘাটা, উত্তর চব্বিশ পরগনা। তো আপনারা যেখান থেকেই আসুন না কেন ধরমপুর বাজারে এসেই আসলেই আমার নার্সারি পেয়ে যাবেন। আর যারা কলকাতা থেকে আসবেন তারা হাবড়া স্টেশনে নামতে হবে। শিয়ালদা বনগাঁ যে লোকাল আছে ট্রেন লাইন, তো বনগাঁ শিয়ালদা ট্রেনে উঠে আপনাদেরকে নামতে হবে হাবড়া স্টেশন। হাবড়া স্টেশন থেকে যশোর রোডে যে কোনো অটোতে উঠবেন এবং বলবেন ধরমপুর বাজারে যাব, বললে আপনার বা আপনাদের হাবড়া থেকে মোটামুটি পনেরো মিনিট মতো লাগবে, তার বেশি লাগবে না। মোটামুটি পনেরো মিনিটের মধ্যে কিন্তু ধরমপুর বাজারে চলে আসতে পারবেন এবং ধরমপুর বাজারে এসে আমাকে ফোন করলেই কিন্তু আমাকে পেয়ে যাবেন। তো চলুন আরও কিছু গাছ দেখাই এবং কিভাবে হোম ডেলিভারিতে গাছ পাবেন সেগুলিও আবার আলোচনা করব। তো দেখে আসি আরও কিছু গাছ। তো আমি যেটা দেখাচ্ছিলাম সেটি হচ্ছে মিয়াজাকি আম গাছ। এরপরে আমি আরও অন্যান্য গাছ দেখাবো। তো মিয়াজাকির কিছু কথা বলে নেই, তারপরে কিন্তু অন্যান্য গাছে আমি আরও যাব। মিয়াজাকির গাছ সব সময় ব্রাঞ্চ সমেত নেওয়ার চেষ্টা করবেন, কারণ মিয়াজাকির কিন্তু প্রত্যেক ব্রাঞ্চেই ফল আসে। এ কিন্তু কোনো ব্রাঞ্চ এর বাদ যাওয়ার কোনো সেরকম একটা চান্স থাকে না। যে কটি ব্রাঞ্চ হবে সে কটিই কিন্তু আপনার ফল এতে দাঁড়াবে। এবং এই গাছটি কিন্তু আপনাদের যাদের ব্রাঞ্চ নেই বা ব্রাঞ্চ নিতে পারছে না তারা কিন্তু গাছটাকে অবশ্যই প্রুনিং করুন, তাহলে তিনটে বা চারটে কিন্তু ব্রাঞ্চ হয়ে যাবে। এবং মিয়াজাকির আমের কালার সম্বন্ধে বা এর যা টেস্ট সে সম্বন্ধে তো সবাই জানেনই।
আর আমার কাছ থেকে মিয়াজাকির চারা সবসময় অ্যাভেলেবেল আছে। এছাড়া অন্যান্য বিভিন্ন রকম আমের কিন্তু চারা অ্যাভেলেবেল আছে। শুধু আমি নয়, সব রকম ফল গাছের কিন্তু চারা আমার কাছে আসলে পেয়ে যাবেন। এছাড়া বাড়ি বসেও আপনারা অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে হোম ডেলিভারি করে দেবো এবং ক্যাশ অন ডেলিভারি। আমরা আগে থেকে কোনো টাকা পয়সা নিই না। আপনার ভিডিও কলের মাধ্যমে গাছ দেখানো হবে, বা আপনি যদি অর্ডার দিয়ে দেন আগে থেকে কোনোভাবেই কিন্তু আমরা গাছ দেখাবো না। আপনাকে আগে অর্ডার দিতে হবে। অর্ডার দেওয়ার পরে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু গাছ বাছাই করে নিতে পারবেন। আমরা কিন্তু যখন তখন বলবেন যে দাদা ভিডিও কল করে দেখান, আমরা কিন্তু দেখাতে পারবো না, কারণ সেক্ষেত্রে আমাদের খুব অসুবিধা হয়। আপনারা অর্ডার দেবেন, মাল নেবেন, কনফার্ম করুন, তারপরে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রত্যেক লাট থেকে বেছে নিতে পারবেন। এগুলো যারা আসতে পারবে না তাদের জন্যে, আর যারা আসতে পারবেন তারা তো দেখে নিতে পারবেন। তো এখানে এই আম গাছগুলো দেখুন কত সুন্দর ও সতেজ আম গাছ। এখানে যে আম গাছগুলি দেখছেন এর ভিতরে নাম ডকমাই আছে। এখানে দেখুন, এখানে অলরেডি ট্যাগ করা আছে নাম ডকমাই। নাম ডকমাই কিন্তু পার্পেল কালারের এবং হোয়াইট কালারের দুই কালারই হয়। যদিও বা হোয়াইট কালারের পার্পেল সরি হোয়াইট কালারের নাম ডকমাই বলতে কিন্তু কিছু হয় না, অ্যাকচুয়ালি ওটা একটু কালারটা সবুজ এবং সাদা, যার জন্য এটা হোয়াইট নামে কিন্তু অনেকে ডাকে। এবং নাম ডকমাইয়ের গাছটা দেখুন কত সুন্দর এবং অলরেডি কিন্তু এর চারটে ব্রাঞ্চ আছে। তো এরকম সুন্দর সতেজ গাছ নিতে হলে অবশ্যই কিন্তু আপনাদেরকে নার্সারিতে আসতে হবে। এখানে আমি আর একটা গাছ দেখাচ্ছি। গাছটির রুট স্টক কিন্তু পুরনো রুট স্টক এবং এই গাছগুলি কিন্তু অলরেডি ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে। যত লম্বা হবে আরও ব্রাঞ্চ হবে। এই গাছের হাইট আছে মোটামুটি আপনার পাঁচ ফুট প্লাস। এগুলি একটু বড় আকৃতির গাছ। এখানে দেখছেন, এখানে কিন্তু আরও বিভিন্ন ধরনের আম গাছ কিন্তু আছে। এই গাছটি দেখছেন, এটি কিন্তু মিয়াজাকি আম গাছেরই একটি ছোট গাছ এবং এর কিন্তু ব্রাঞ্চ আছে। মিয়াজাকির আম গাছের পাতা দেখে আপনারা চিনতে পারবেন। মিয়াজাকির আম গাছের পাতা কিন্তু একটু সরু সরু হয়। অন্যান্য গাছের পাতা মোটা যেরকম হয় বা যেরকম হয় তার থেকে কিন্তু মিয়াজাকির আম পাতা সরু হয়। এখানে যে গাছটি দেখছেন এটি কিন্তু ব্যানানা ম্যাঙ্গো, এও কিন্তু মোটামুটি ভালো রকম ব্রাঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে এবং এটি কিন্তু প্রচুর পরিমাণে ঝোপালো হয়ে যাবে। আমি গাছটি নিয়ে এসে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গেট আপের একটি গাছ। তো ব্যানানা ম্যাঙ্গো সম্বন্ধে আপনাদের অনেকেরই আইডিয়া আছে, তা যারা জানেন না তাদের বলে দেই, এটি কিন্তু লম্বা আকৃতির আম। এখানে দেখছেন কাটিমন ম্যাঙ্গো। কাটিমন কিন্তু বারো মাসি জাতের যত রকম আম জাত আছে সব থেকে কিন্তু ভালো একটি জাত। এখানে দেখছেন নাম ডকমাই।
নাম ডকমাই সিঙ্গাম, এটি হচ্ছে পার্পেল কালার। এই, এই আমটি কিন্তু খুব সুন্দর কালার হয়। আমি গাছটি দেখাচ্ছি, দেখুন কত সুন্দর ব্রাঞ্চ সমেত গাছ। তো এরকম গাছ যদি নিতে চান অবশ্যই নার্সারিতে চলে আসুন। এছাড়া যারা আসতে পারবে না তাদের জন্যে ভিডিও কলের মাধ্যমে গাছ দেখিয়ে আপনার ডেলিভারি দিয়ে দেবো, ক্যাশ অন ডেলিভারি। খুব সুন্দর সুন্দর আমের কিন্তু গাছ আমার এখানে আছে, আপনারা যারা নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন। বিভিন্ন ধরনের আম গাছ কিন্তু আমার কাছে আছে। এখানে দেখছেন এটিও ব্যানানা ম্যাঙ্গো, এটিও কিন্তু খুব ভালো গাছ। এর রুট স্টকগুলো দেখুন, অলরেডি কিন্তু এই গাছে সামনের বছর থেকে আপনারা ফল পাবেন। এই গাছে কিন্তু ফল দেওয়া স্টার্ট হয়ে যাবে সামনের বছর থেকেই। এবং এই গাছে এই বছরে যা বিক্রি হবে বিক্রি হবে, তার পরের বছর বা এর পরবর্তীকালে যে কটা আম গাছ থাকে সবগুলো কিন্তু আমি ফল আনার পরে আবার বিক্রি করব। সবগুলো এখান থেকে বিক্রি করব না, কিছু আমি রেখে দেবো, যেগুলো অনেকে চান যে ফল সমেত গাছ নিতে, তারা ঠিক সিজনে চলে আসবেন। এখান থেকে প্রায় দুই তিনশো গাছ কিন্তু আমি রেখে দেবো ফল ধরিয়ে বিক্রি করার জন্যে। আর যারা এখন নিতে চান অলরেডি নিতে পারেন, মোটামুটি স্টকে ভালোই আছে এখন। এখানে দেখছেন চাকাপাত, চাকাপাত আমও কিন্তু খুব ভালো আম। এটি খেতে কিন্তু খুব সুন্দর, চাকাপাত কিন্তু খুব সুন্দর কালার হয় এবং খেতেও কিন্তু খুব সুন্দর, লম্বাটে ধরনের একটু আমটা হয়, দেখতেও খুব সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর। এই যে ভ্যারাইটিগুলো এখন দেখাচ্ছি এগুলো কিন্তু সব ছাদ বাগানের জন্য স্পেশাল। সবগুলো আম কিন্তু আপনারা ছাদ বাগানে করতে পারবেন। তো এরপরে আমি দেখাচ্ছি অস্ট্রেলিয়ান আনার। দেখতেই পাচ্ছেন অলরেডি ছোট্ট ছোট্ট গাছে কিন্তু ফল ধরে গিয়েছে। আপনারা যদি নার্সারিতে এসে নিতে চান তাহলে কিন্তু এর মধ্যে থেকেই আপনারা গাছ বেছে নিতে পারবেন। অস্ট্রেলিয়ান আনার আমার স্টকে প্রচুর ছিল, কিন্তু এখন আস্তে আস্তে ওটা অনেকটাই কমে এসেছে, আর মাত্র এক দেড়শো পিস মতো আছে। এছাড়াও কিন্তু অস্ট্রেলিয়ান আনার ছাড়াও আমার কাছে থাই টু, জিএম টু, কালি আক্তার, বিভিন্ন ধরনের ডালিম কিন্তু আমার কাছে আছে। এছাড়াও যদি আপনারা কমা কোয়ালিটির ডালিম নিতে চান সেক্ষেত্রে গণেশ, পিকু এইসব কিন্তু কমা কোয়ালিটির দেশীয় জাত, এগুলোও কিন্তু আমার কাছে আছে, যদিও এই গাছগুলির দাম অনেক কম। আর আপনাদের এই অস্ট্রেলিয়ান আনার, জিএম টু আনার, কালি আক্তার, এগুলো কিন্তু দাম কিন্তু একটু বেশি পড়বে। আর মিডিয়াম দামের মধ্যে আপনার দুশো, দুশো কুড়ির মধ্যে মোটামুটি সুপার ভাগোয়া, ভাগোয়া এই জাতগুলো কিন্তু আমার কাছে আসলে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গাছের সঙ্গেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে দামটা অলরেডি দেওয়া হচ্ছে, এবং আপনারা কিন্তু এই দামেই কিন্তু পেয়ে যাবেন।
আর ডেলিভারির কথা বলি, যারা বাড়ি থেকে ডেলিভারি নেবেন বা হোম ডেলিভারি নেবেন, কলকাতার মধ্যে যদি কোনো রেলওয়ে স্টেশন থেকে নিতে চান তাহলে খুব সুবিধা হবে। সেক্ষেত্রে আমাদের কিন্তু ডেলিভারি চার্জও অনেক কম। কলকাতার যে কোনো স্টেশনে আগে ছিল কুড়ি টাকা, এখন সেটা একটু বাড়িয়েছি, ওটা পঁচিশ টাকা করে কিন্তু ডেলিভারি চার্জ পার পিস। যেরকম কলকাতা, শিয়ালদা, দমদম বিভিন্ন রকম এলাকায় কিন্তু দামটা একটু বাড়ানো হয়েছে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গাছেই কিন্তু প্রায় ফল আছে। আপনারা ঠিক এরকম ফল সমেত গাছই কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। আর এই অস্ট্রেলিয়ান আনার কিন্তু এর ছোট থেকেই আস্তে আস্তে বেশ কালারটা চলে আসে এবং যত বড় হবে এর কালারটা কিন্তু একদম লাল হয়ে যাবে এবং এর কিন্তু ভিতরের দানাগুলোও লাল কালার, বাইরেটাও লাল কালার অস্ট্রেলিয়ান আনার। এবং এটি কিন্তু মিষ্টি, খুব মিষ্টি কিন্তু একটি ভ্যারাইটি অস্ট্রেলিয়ান আনার। এবং এই অস্ট্রেলিয়ান আনার কিন্তু গাছে সব সময় গাছ ভর্তি করে ফল হবে, প্রচুর পরিমাণে ফল আসে কিন্তু এই অস্ট্রেলিয়ান আনার। এবং থাই টু আনার এই জাতেও কিন্তু প্রচুর পরিমাণে ফল আসে। থাই টু এবং অস্ট্রেলিয়ান এই দুটো আনারে কিন্তু সবথেকে বেশি ফল আসে এবং অস্ট্রেলিয়ান আনার কিন্তু থাই টু আনার থেকেও দেখতে কিন্তু অনেক সুন্দর এবং খেতেও কিন্তু অনেক সুন্দর। এছাড়া থাই টু কিন্তু একটু ফলনটা বেশি, কিন্তু অস্ট্রেলিয়ান আনারও কিন্তু প্রচুর ফল দেয় এবং সবথেকে যদি বেস্ট কোনো আনার হয়ে থাকে তাহলে আমি বলবো আমার দেখা মাত্র অস্ট্রেলিয়ান আনারই ভালো। এছাড়াও জিএম টু এটাও ভালো। মোটামুটি এই আপনারা যেখান থেকেই গাছ নিন না কেন মোটামুটি তিন রকম জাতের নেবেন, অস্ট্রেলিয়ান আনার, জিএম টু অথবা কালি আক্তার বা থাই টু, এই কয়েকটা জাতের মধ্যেই বেছে নেবেন। এর কিন্তু সবগুলো জাতে কিন্তু খুবই ভালো, তার মধ্যে অস্ট্রেলিয়ান আনার কিন্তু আমার কাছে সবথেকে ভালো লেগেছে, কারণ অস্ট্রেলিয়ান আনারে কিন্তু এর দানাগুলো খুব মিষ্টি এবং এর কালারটা সব থেকে সুন্দর আর সাইজটাও কিন্তু খুবই বড় এবং প্রচুর পরিমাণে ফল আসে। এরপরে আমি দেখাবো আপেলের কিছু ভ্যারাইটি। আপেলের ভ্যারাইটির মধ্যে আমার কাছে আছে golden dot set, Harimon ninety nine, Anna, এই তিন রকম আপেলের জাত কিন্তু আমার কাছ থেকে পাবেন। এখানে যে গাছগুলি দেখছেন এগুলো কিন্তু হরিমন নাইনটি নাইন আপেলের গাছ। গাছগুলো কিন্তু খুবই সুন্দর অবস্থাতে আছে এবং এই গাছগুলি কিন্তু আশা করি সামনের বছর অলরেডি ফল দেওয়া স্টার্ট করবে। যদিও বা এর আগের লটের যে গাছগুলো আপনাদের অন্য ভিডিওতে হয়তো দেখেছেন যে কিছু গাছ ছিল ছোট ছোট ফল ধরেছিল এবং প্রচুর ফুল ছিল, সেই গাছগুলো কিন্তু অলরেডি এখন আর স্টকে নেই, এখন কিন্তু শেষ হয়ে গিয়েছে। এইগুলো কিন্তু তার পরের চালানের গাছ এবং গাছগুলো কিন্তু খুব সবুজ ও সতেজ।
এবং এই গাছ কিন্তু সামনের বছর কিন্তু ফল দেওয়া স্টার্ট হয়ে যাবে। মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু এরা ফুল দিয়ে শুরু করে দেবে এবং ফল আসবে। তার সঙ্গে আমি বলে রাখি, এই হরিমন নাইনটি নাইন আপেল কিন্তু খুব একটি বড় সাইজের এবং লাল আকৃতির, কিন্তু হরিমন নাইনটি নাইনের একটা খারাপ দিক আছে, সেটা হচ্ছে এর কিন্তু ফলনটা খুব কম দাঁড়ায়। আপনার গোল্ডেন ডট সেটে কিন্তু ফলন বেশি দাঁড়ায়, কিন্তু ফল কিন্তু ছোট ছোট এবং একটি গাছে এরকম সাইজের একটি গাছে মোটামুটি চারটে পাঁচটা কিন্তু গোল্ডেন ডট সেট আপেল আপনারা পেয়ে যাবেন। কিন্তু হরিমন নাইনটি নাইনের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। এখানে এই যে গাছটি দেখছেন, এই লাটের আছে আপনার গোল্ডেন ডট সেট। এছাড়াও আন্না আরও পাশে একটি লটে আছে, সেটিও আমি পরে অন্য কোনো ভিডিওতে দেখাবো, আজকে আর বেশি ভিডিও করব না। তো যাই হোক, যেটা বলছিলাম, এই এটি হচ্ছে গোল্ডেন ডট সেট। এটি এটিতে কিন্তু ফল প্রচুর পরিমাণে দাঁড়ায় এবং প্রত্যেক গাছে কিন্তু আপনারা তিনটে চারটে করে ফল কিন্তু দাঁড় করাতে পারবেন, মিনিমাম চারটে ফল তো এতে দাঁড় করাতে পারবেন। কিন্তু হরিমন নাইনটি নাইনের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা। হরিমন নাইনটি নাইনে আপনার এর কিন্তু যত্নটা বেশি করা লাগবে বা পরিচর্যা বেশি করা লাগবে হরিমন নাইনটি নাইনে। এবং আপেল কিন্তু খুব ভালো, টেস্টের দিক দিয়ে খুবই ভালো হরিমন নাইনটি নাইন, গোল্ডেন ডট সেটও ভালো। কিন্তু হরিমন নাইনটি নাইনে কিন্তু পুরো লাল কালার আসে, যেটা গোল্ডেন ডট সেটে কিন্তু আপনার কালারটা আসবে না। গোল্ডেন ডট সেট কিন্তু একটু ঘিয়ে টাইপের, হালকা লাল আবরণ, একদমই হালকা লাল, এর কিন্তু কালার কিন্তু লালের কালারটা কিন্তু একদমই কম আসে, কিন্তু এতে কিন্তু ফলটা বেশি দাঁড়ায়। তো আপনাদের আমি দুই রকমই বললাম, কোনটা ভালো দিক কোনটা খারাপ দিক, আপনাদের যেটা পছন্দ সেটা নেবেন। তবে হ্যাঁ, হরিমন নাইনটি নাইনের গাছ কিন্তু যদি আপনারা বড় তৈরি করতে পারেন, মোটামুটি চার পাঁচ বছর পরে কিন্তু আপনার ফলগুলো কিন্তু দাঁড়িয়ে যাবে, তখন কিন্তু আর বেশি একটা সমস্যা হবে না। হরিমন নাইনটি নাইনে কিন্তু ছোটো গাছগুলো একটু প্রবলেম হয়, মোটামুটি আট দশটা ফল যদি ছোট ছোট ফল দেখা যায়, তার মধ্যে কিন্তু সবই ঝরে যাবে, হয়তো দুটো বা একটি আপনার ফল দাঁড়াবে। কিন্তু গোল্ডেন ডট সেটের ক্ষেত্রে কিন্তু একদমই আলাদা। গোল্ডেন ডট সেট কিন্তু খুব ভালো পরিমাণে কিন্তু এরা ফল দাঁড় করায়। মোটামুটি ছোট সাইজের গাছে চারটে পাঁচটা ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং যে কোনো আপেল গাছ মোটামুটি আপনারা যদি ছয় ফুট সাত ফুট ঝোপালো হয়ে যায় গাছ, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু ফল কিন্তু অতটা নষ্ট হয় না। আপেলের গাছগুলো একটু ম্যাচুয়ার বেশি হবে, তারপরে কিন্তু এদের ফলগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়। এছাড়াও আন্না এই জাতীয় কিন্তু খুবই ভালো। তো আপনারা যে কোনো গাছ কিন্তু আমার কাছ থেকে হোম ডেলিভারিতে নিতে পারেন। যারা আসতে পারবে না তারা কিন্তু এক ফোন করবেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমি কিন্তু অলরেডি আপনাদেরকে গাছ দেওয়ার চেষ্টা করব বা গাছ দিয়ে দেবো, অসুবিধা নেই। আর যারা আসতে পারবেন অবশ্যই চলে আসুন, আমি কিন্তু আগেই ঠিকানা বলে দিয়েছি কিভাবে আসবেন। যারা অতটা আগের বার মিস করেছেন আগের কথাগুলো সেগুলো বলছি অনেকে, কারণ অনেকে একটু স্কিপ করে করে দেখেন, তাদেরকে বলছি যদি আপনারা আমার নার্সারিতে আসতে চান সেই ক্ষেত্রে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশন থেকে মেন রোডে এসে ধরমপুর বাজারে নামবো এরকম বললে মোটামুটি সব অটোই কিন্তু আমাদের এই বাজারের উপর দিয়ে যায়। এখানে এসে নামলে কিন্তু আপনারা আমার নার্সারিতে চলে আসতে পারবেন। এবং যারা আসতে পারবেন না তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা আছে। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা গাছ নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করবেন, ফোন করে অর্ডার দিয়ে দেবেন এবং অর্ডার দেওয়ার পরে আপনাদের যখন ডেলিভারি দেবো যেদিন, তার একদিন আগে আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে যে কোনো গাছ আপনারা নিতে পারবেন। আপনারা দেখে দেখে আপনারা কিন্তু গাছ নিতে পারবেন। আমি গাছ দেখাবো, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর আমাদের এখানে অগ্রিম কোনো টাকা পয়সা নেওয়া হয় না বা বুকিং সিস্টেম কিন্তু কিছু নেই। আগের থেকে কোনো টাকা পয়সা দেবেন না বা পাঠাবেন না, আগের থেকে কোনো রকম টাকা পয়সা নেওয়া হয় না। আপনার ভিডিও কলে দেখা যে গাছ, সেই গাছ আপনার হাতে পাবেন, তারপরে পেমেন্ট করবেন। আমাদের কোন কিন্তু কোনো অসুবিধা নেই। আর আমার এখানে প্রত্যেকটি জাতি অরিজিনাল, এখানে কিন্তু কোনোভাবেই ঠকবার কোনো ভয় নেই। এছাড়াও আপনারা গাছগুলো তো দেখলেন, ঠিক এরকমই সবুজ ও সতেজ গাছ কিন্তু আমার এখানে আসলে আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, আমার দেখানো গাছগুলি যদি পছন্দ হয় এবং আমার ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরেও কিন্তু আমি বিভিন্ন রকম ফল গাছের ভিডিও কিন্তু এই চ্যানেলে ছাড়বো এবং আমার নার্সারি নিয়েও বিভিন্ন রকম আলোচনা কিন্তু এই ভিডিওতে বা এই চ্যানেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলটি যদি ভালো লাগে সবাই একটু সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। তো আজকে এটুকুই, আবার সামনের দিন আমি নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।